বামেদের এখন অবস্থা হচ্ছে ঝন্ডু বামের মতো, লাগালে সাময়িক মাথা ব্যথা কমে, তারপর মাথা ব্যথা আবার ফিরে আসে। আমাদের দেশের আইন ব্যবস্থা এরকম, আপনি কি করবেন? সে জামিন পাবেই, যে যত বড়ই অপরাধ করুক সে জামিন পাবে। দেখুন, জনসংযোগ এখন ভোটের আগে যদি শুরু করে তাহলে সাধারণ মানুষকে বুঝতে হবে যে এ মুরগি পোষার মতো মুরগিকে খাওয়াচ্ছে, টাইম হলেই জবাই করবে। যদি জনপ্রতিনিধি সঠিক হয়, আপনার জনপ্রতিনিধি গোটা বছর আপনার সাথে থাকবে, গোটা বছর আপনার পাশে থাকবে। এখন কেন জনসংযোগে বেরোতে হচ্ছে জনপ্রতিনিধিদেরকে? আমিও তো জনপ্রতিনিধি, আমি তো গোটা বছর, গোটা 5 বছর চলে। আমি দ্বিতীয়বার জেতার পর থেকে পরের দিন থেকে শুরু হয়ে গেছে আবার। জনপ্রতিনিধি এরকমই হওয়া উচিত, 24 ঘন্টা তার কাজ। এখন যদি ভোটের আগে কোনো জনপ্রতিনিধি জনসেবা করতে নামে, তার মানে ওটা জনসেবা নয়, ওটা হচ্ছে ভোট সেবা। বামেদের এখন অবস্থা হচ্ছে ঝন্ডু বামের মতো, লাগালে সাময়িক মাথা ব্যথা কমে, তারপর মাথা ব্যথা আবার ফিরে আসে। তো ওই বামেদের দিয়ে কিছু হবে না, মানুষ বুঝে গেছে বামেদের সাথে তৃণমূলের সেটিং আছে। এবং যখনই তৃণমূলের বিরুদ্ধে কোনো বড় আন্দোলন হয়, সেই আন্দোলনের মধ্যে জন আন্দোলন যখনই তৈরি হয়, সেই আন্দোলনের মধ্যে বাম, অতি বাম এবং ঝান্ডু বামের মতো লোকেরা ঢুকে সেই আন্দোলনটাকে স্তিমিত করে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে, ভারত তেরে টুকরে হোঙ্গে, হাম ক্যা মাঙে আজাদি, এই যবে থেকে এই স্লোগান ঢুকেছে। দেখুন, আরজিকর আন্দোলনের অরাজনৈতিক যে আন্দোলন চলছিল, সেই আন্দোলন আস্তে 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 নিচে নামতে নষ্ট হতে শুরু করেছে। দেখুন, আমাদের বেশ কয়েকটি জায়গায় ভোট ভালো হয়েছে, আমরা আশা করছি ভালো ফল হবে। মহারাষ্ট্র নিয়ে তো কোনো প্রশ্ন নেই, মহারাষ্ট্রে BJP সরকার তৈরি হবে, ঝাড়খণ্ডেও BJP সরকার হবে, ওখানে কোনো প্রশ্নের বিষয় নেই।
ছটার মধ্যে কটা আশা আছে?
তিনটেতে খুব ভালো ফল হবে আমার বিশ্বাস। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যতদিন না দেহত্যাগ ততদিন পদত্যাগ নয়, পদ আঁকড়ে বসে আছেন। আর ভাইপো চাইছেন যে কবে ল্যাং মেরে পিসিকে ফেলে দিয়ে আমি চেয়ারটায় বসবো। আমরা বাইরে থেকে দেখছি মোরগ লড়াইয়ের হাততালি দিচ্ছি আর নারদ নারদও বলছি। দেখুন, BJP র সুবিধা তখনই হবে যখন জনগণ BJP কে ভোট দেবে। রাজনীতিতে জনগণই শেষ কথা বলে। আমরা জনগণকে বোঝাচ্ছি যে বেলডাঙ্গা দেখিয়ে দিয়েছে বাঙালি হিন্দুর ভবিষ্যৎ কী পশ্চিমবঙ্গে। ওই ভবিষ্যৎ থেকে যদি বেরোতে চান BJP কে ভোট দিন। আর যদি চান যে বেলডাঙ্গার মতো মাঝে মাঝে এসে বাজিয়ে যাবে আপনাদেরকে মন্দিরের ঘন্টার মতো ডুংডাং করে, তাহলে বাঁচতে থাকবেন, অসুবিধা কী আছে? যে কোনো মামলাতে আপনি যদি কাউকে খুনও করে ফেলেন, আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে 90 দিনের মধ্যে যদি চার্জশিট দিয়ে আপনাকে দোষী সাব্যস্ত করা না যায়, তাহলে পরে আপনি খুন করলেও জামিন পাবেন। বিষয়টি হচ্ছে আইন আমাদের দেশে এমন আইন তো আর Narendra Modi রচনা করেনি, আমিও রচনা করিনি। আইন সংবিধান সেই সময় থেকে রচনা হয়ে আছে 1950 সাল থেকে। আমাদের দেশের আইন ব্যবস্থা এরকম, আপনি কি করবেন? সে জামিন পাবেই, যে যত বড়ই অপরাধ করুক সে জামিন পাবেই।
দাদা, নির্মল ঘোষের একটা ভিডিও ভাইরাল হয়েছে, উনি ফ্লাইং কিস করছেন, একটা সিনিয়র লিডার, কি বলবেন?
না, এটাই তো তৃণমূলের কালচার। সম্ভবত কোনো একজন মহিলাকে করছেন, তিনি বার ডান্সার সম্ভবত। এবং এই নির্মল ঘোষের নামই উঠেছিল হচ্ছে আমাদের অভয়ার মৃতদেহকে হাইজ্যাক করে নিয়ে গিয়ে তাড়াতাড়ি পুড়িয়ে দেবার। এখন মহিলাদের এরা কি সম্মানে দেখে তো বোঝাই যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা মুখ্যমন্ত্রী, বড় বড় কথা বলেন, আমরা এতজন মহিলাকে টিকিট দিয়েছি, এবার এই মহিলাদের প্রতি এদের আচরণটা কি? এবার মহিলাদেরকে টিকিট দেয়া, মহিলাদেরকে রাজনীতিতে আনার উদ্দেশ্যটা কি সেটা তো বোঝা যাচ্ছে এই সমস্ত লোকেদেরকে দেখে। এখন আরজিকরের ভবিষ্যৎ ওই যে 5 দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হাতে ছিল, সেই 5 দিনে ভবিষ্যৎ যা করার করে দিয়েছে। যেমন রাজ্যের ভবিষ্যৎ, এই মামলার ভবিষ্যৎও তাই।
মানে তথ্য লোপাটের অভিযোগ করছেন।
পুরো লোপাট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তো। সিবিআই নিজে বলেছে, সিবিআইয়ের উকিল নিজে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছে। এবার সিবিআইয়ের মতো সংস্থা, সেখানে যিনি ভারতবর্ষের সরকারের যিনি প্রতিনিধিত্ব করেন সেই অ্যাডভোকেট জেনারেল, তিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলছেন তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, আমরা পুলিশের সহযোগিতা পাইনি। তার মানে এটার কতটা গ্র্যাভিটি আছে সেটা বুঝুন। সুপ্রিম কোর্ট তো আর আমার আপনার পাড়ার ডিবেট নয় যেখানে যা ইচ্ছে তাই বলে দিলাম। দেখুন, এই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে তথ্য প্রমাণ আছে বলে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, কিন্তু আমাদের মনে হয়, প্রথম থেকেই মনে হয়েছিল যে এর বাইরেও হয়তো বেশ কিছু লোকের ইনভলভমেন্ট ছিল বা থাকতে পারে। কিন্তু 5 দিন, যে 5 দিন পুলিশের কাছে তদন্তভার ছিল, সেই 5 দিন পুলিশ যা করার করে দিয়েছে।